দাদি, এটার নাম কি? এই যে প্রক্রিয়ায় এটা কাজ করবেন, হিল্লা চালান, মানে কি
ঠিললে চালান।
অন্য মানুষ আসলে কেউ
বাইরে কোনো মানুষ আছে না, কানে কানে কবা না, ও কানে কানে পছন্দ করি না। হ্যাঁ। কচু পাতা যে নেবে হারে খাও যাইবে, কচুতে খাও যাইবে, খাও যাইবে।
কচু পাতা
এটা? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দীর্ঘদিন পরে নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি যাইতেছি এক বাড়িতে, ওইখানে বিয়ের অনুষ্ঠান ছিল। তো বিয়ে বাড়ির যে নববধূ, ওনার স্বর্ণের যত গহনা ছিল সব চুরি হয়ে গেছে। তো ওই চোর কিভাবে ধরা হয়, এর জন্য মানে চোর ধরা হবে প্রাচীন যে প্রক্রিয়া, তো ওনারা এই যে কলসি চালান বলে ওইটা দিবে। তো যেই বাড়িতে দিবে সেই বাড়িতে আমি যাচ্ছি। তো আমি নিজেও দেখবো, আপনাদেরকেও দেখাবো এই সিস্টেমটা। আর এটা কি আসলেই সত্যি না ভণ্ডামি, সেটা আপনারা কমেন্টে জানাবেন। তো চলেন সেই বাড়িতে যাওয়া যাক। এই যে পুকুরের পাড় ধরে যাচ্ছি, এইখান দিয়ে যাওয়া যাবো আমরা সেই বাড়িতে। তো চলে আসছি সেই বাড়িতে। ওই যে পিছনে যে বিল্ডিংটি দেখছেন, এটি হচ্ছে সেই বিয়ে বাড়ি মূলত। এখন তারা সবাই দুঃখে শোকাহত। তো আমি ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাই কিভাবে কি করে। তো বন্ধুরা সেই বাড়িতে চলে আসছি।
আ
এই যে দেখেন এখানে সেইগুলা পড়া হইতেছে, বিভিন্ন কবিরাজি যত প্রক্রিয়া আছে।
আর তিনটে আনজাই
তো দাদি, এটার নাম কি? এই যে প্রক্রিয়ায় এটা কাজ করবেন, হিল্লা চালান, মানে কি কি ব্যবহার করতেছেন?
ঠিললে চালান। এ ধান, তারপর পাড়া, পানির কলস, এক কলস পানি, তারপর দুলপোয়া, হলদি, কাচ্চা হলুদ, তারপর কচু পাতা যে নেবে হারে খাও যাইবে, কচুতে খাও যাইবে, খাও যাইবে।
কচু পাতা।
এটাতে কি চোর ধরা পড়বো?
পড়বো।
এবং জিনিস কি বাইরে হওয়ার সম্ভাবনা আছে?
হুম, বাইরে।
আচ্ছা, আপনি কি এর আগে ওইগুলা করছিলেন?
হ্যাঁ করছি।
তাহলে অভিজ্ঞতা আছে না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আজকে ইনশাআল্লাহ চোর ধরা পড়বে নাকি? আচ্ছা ঠিক আছে। তো আমার আরেক অভিজ্ঞ দাদি আছে, ওনার কাছেও কিছু মতামত। দাদি, আপনি কি এগুলা কোনোদিন করছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার অভিজ্ঞতা আছে না? আপনার কি মনে হয় চোর ধরা পড়বো?
সত্য হইলে পড়বো।
সত্য হইলে পড়বো।
হুম, হ্যাঁ।
তাহলে আজকে তথ্য বাইরে হইবো না? আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোন প্রক্রিয়ায় এই কাজগুলো করা হয় এবং চোর কি আদতে ধরা পড়ে কিনা। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে।
আমি কি কই দিম, কি কম?
বাড়তে না পরের বাড়ি হেঁটে যাও।
হুম,
আনছি নিয়ে গেছে, হেঁটে যাও।
কেউ নাম এমনি আনস হয়।
আনছে আনছে।
পরে আছে বাইরে মানুষের নিচে এই পরে
কেউ নাম দিইনি।
আরে পাটা সোজা কর না। হয় তিন লাখ কিলো পান।
আর দিম না,
দাও
আর দিম কি?
তোমার ঘরে ঘরে গেছে আর দেব কি না, নামের পেট দেবো না,
নামের সুর দাও।
নামের উপরে আর দিম না,
মুখ কালা খালি দরকার নেই। তোমার ঘরে ঘরে মানুষের নিচে দিয়ে দরকার নেই, যে নিচে নিচে তোমরা
এক ঘরে গুনিয়ে নিয়েছে। আর বেশি যদি
আমি দিন ঘর লই গেছি।
বাইর করো।
বেশি বেশি যদি শুনতে হয় তাহলে আমি কই
কের কথা কমু আমার আলামিন মাইনেছে, নালে লিপু নেছে।
আরে এত কথা তোমরা নাম ভাঙ্গো কা?
না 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 আমি কই।
দাদি, জিনিস কি ঘরের মানুষ নিছে না বাইরের নিছে, কি মনে হয়, কি বুঝলেন
হ্যাঁ ঘরে গুনে নিয়েছে, এখন কেডা নিয়েছে হ্যাঁ আমি কইতে পারব না।
আপনি?
নাম
তাইলে কনফার্মেশন ঘরের ভিতরে মানুষ নিছে।
ঘরে গুনে নিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
ও অল্প মানুষ হলে অল্প মানুষের আমি ই করি নাম দিই, আমার ঘরের মানুষেরই নাম দিই, আমার ঘরের মানুষেরই নাম দিই,
না নাম দিমু না আমি, কি লিগা? নাম
আমি ঘরের মানুষেরই নাম দিই।
আচ্ছা, গোপনে গোপনে দেন যাতে কি আপনি আর উনি বাদে কেউ না জানে, তাইলেই হইব।
তোমার ঘরে অন্য মানুষ আসলে কেউ?
এই সময় কে ডাকছিল?
বাইরে কোনো মানুষ আছে না, কানে কানে কবা না, ও কানে কানে পছন্দ করি না। হ্যাঁ, ওই ওই ভিডিওতে সাজিয়ে দেবে।
তো বন্ধুরা দেখলেন, নিরাপত্তার স্বার্থে গোপনে বলা হইল নামগুলা।
আমি আর কব না।
লিখে তুলাম নাম ঘরে ধরছে করে তাহা তুমি তাহা আবার
আর দিস না, আব্দুল্লাহ, আব্দুল্লাহ না।
আর আর তোলা যে দেখবে স্যার নাম।
ব্যাগ ধরছে কেটা? নাসির। হ্যাঁ
হ্যাঁ, ওই পোলার নাম দাহের পর আমি কইতে চাইছি দেশে নাসিরের নাম।
দিছি উপলার নাম। হুম,
নাসির জিনিস ধরে নাই, তুমি বাইসিলে কথা কইও না।
নাসির ধরছে তো এমনি উঠবে।
ওরা বাইর নাম দাও, ওনার বাইর নাম দাও, ওনার বাইজির নাম দাও।
হুম,
হ্যাঁ, আমার ভাইয়ের নাম, ভাইজির নাম কি?
আর আইসেল কেডা? আর আইছে কেডা?
ভাইজি
কেরা কেরা আইছে তোমার ঘরে? আইছে কেরা কেরা?
মিলনের মাইয়া ছিল, আমার পোলা গেছিল, ভানুর মাইয়া গেছিল, সুকুন আইছিল।
তোমার বাড়ির বোন নাম কি? তোমার বাড়ির বোন নাম কি?
আমার ভাইয়ের নাম
হ্যাঁ, সুকুন আইছিল।
কি?
সন্তান নাম এই একটু স্যার বাড়ি চালান চাল তো এই ভোটটুকু আমার দেওয়া লাগে।
হ্যাঁ বাড়ি ছিলাম তো আমি কই নামের উপরে।
আমার জি পাগলের লাল করতেছে।
ওনার বাইর নাম দাও।
ওনার বাড়ির বোন নাম কি আমি জানি?
আসলে
আসেনি না, হ্যাঁ নাম কি?
আর আইছে কেরা? এটা কম হয় না। আর আইছে কেরা?
সুকুন
ওই আমার নাতির নাম
ইস, মানুষের বেশি ক্ষমা ফালতু নাম দেবা না।
সুকুনের নাম
আর আমি কি ওর নাম তুমি তুমি বাড়ি চালান দিই, বাড়ি পড়া দিই।
ওই যেইটার নামটা কইছি।
এই কথা কইস না।
সুকুন বাইছিল, এই সময় বেকা ছিল, কান হ্যাঁ নামটা দেবে।
আমার কানে কানে একটু কও দি, আমার কানে কানে।
হ্যাঁ কম হন করবি,
তা তুমি এখন আমার কানে একটু কইতে না, দেখো পাইছি।
কম হই হেনে
ভালো, ওয়ালাইকুম সালাম, আছেন ভালো?
চেইন একশো, চেইন একশোরা, চেইন একশোরা, কানের জিনিস, নার জিনিস, আংটি।
এ ফোন কাটেন, ফোন কাটেন, তো কাটিয়ে দিয়েছে,
হেলি হেলি প্যান্ট বিছনি সাথে লাস একটা কাপড় লাস।
গোছাইছে না। হ্যাঁ, দুয়ার কাপড় দেন একটা।
না। এখন তুমি ওই বাড়ি সেরম দিয়ে দেখছো দাবি দে।
দাদি কি মনে হয়, বলছেন কিছু যে কে নিতে পারে বা বাড়ির কেউ নিছে এমন মনে হয়?
একটা অন্য নাম দিছি হেই দিয়ে খালি করে।
হ্যালো, আমার কথা হয়েছে আমি
মানে একজনের উপরে বারবার এটা হয়,
হ্যাঁ
সবারই ডাক দিয়ে কই, আমার মুখ চেনে না।
যার নাম বারবার আসে আপনি কি তারা চিনেন?
এখন।
হ্যাঁ।
দেখলে চিন।
দেখলে চিনবেন। আপনার কি মনে হয় বাড়িরই লোক?
হুম, না না।
এই বাড়ির লোক না, কিন্তু বাড়ির বাইরের লোক।
হুম।
আচ্ছা ঠিক আছে। সো বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আসলে যিনি কবিরাজ ছিলেন ওইখানে, উনি নির্দিষ্টভাবে কারো নাম বলেন নাই, একজনের উপর ওনার সন্দেহ হয়, ওই নাম দিয়ে উনি বারবার চেষ্টা করে দেখছে যে ওনার নামই আসে। উনি নির্দিষ্টভাবে কারো বলে নাই, কারণ হয়তো এলাকারও হইতে পারে, তবে ওই বাড়ির লোক না বলছে। উনি বলছে যে চেহারাটা দেখলে উনি চিনবে, তো এই জন্য কারো নাম এখন পর্যন্ত বলে নাই। তো এরপরে আবার শুনছি যার জিনিস হারানো গেছে উনি বাটি চালান দিবে, তো ওই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগবে আপনাদের। তো এগুলো হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে ধরনের প্রচলন পূর্বে ছিল আর কি, এই ধরনের কবিরাজি প্রথা। অবশ্য শহরে এগুলা কেউ বিশ্বাস করে না, এগুলা অনেকের কাছে ভ্রান্ত ধারণা। তো আপনাদের কাছে কি মনে হয় তা আমার কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।